আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ বিলাল হোসেন এখন দাঁড়িয়ে আছি শাটিকাবাড়ী ঈদগাহ মাঠের সামনে। তো আপনারা যারা ভিউয়ার্স তারা দেখতে পাচ্ছেন, এ হচ্ছে আমাদের শাটিকাবাড়ী ঈদগাহ মাঠের গেট। তো শুধু আমি ছোটবেলা থেকে এই ঈদগাহ মাঠে নামাজ পড়ে আসছি। তো যতদূর শুনে আসছি, আমাদের যারা বা বাবা চাচা যে পূর্বপুরুষরা ছিল তারা এই ঈদগাহ মাঠে নামাজ পড়েছে। ইভেন শুধু শাটিকাবাড়ি গ্রাম নয়, আমাদের যে আশেপাশে পার্শ্ববর্তী গ্রামগুলো ছিল সেখানকার লোকজনেরা এই মাঠে এসে ঈদের নামাজগুলো জামাতের সাথে আদায় করে থাকে। তো আমি আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি এই ঈদগাহ মাঠের যে পারিপার্শ্বিক পরিবেশ, যে পরিস্থিতি, সেটা একটু দেখানোর চেষ্টা করছি, সাথে থাকবেন। তো আমি এখন প্রবেশ করেছি এই ঈদগাহ মাঠে। আমি যদি আমি আমার হাতের ডান দিক থেকে ইউটার্ন নিয়ে আসি এই প্রান্ত দিয়ে, শেষ প্রান্ত দিয়ে, এবং আমার বাম সাইড দিয়ে যদি আমি ইউটার্নটা নিয়ে আসি, তাহলে এই জায়গাটা একদম স্কোয়ার ফিটের মতো একদম বিস্তৃত, চতুর্দিকে রাউন্ড, যথেষ্ট ভালো একটা ফিগারে আছে আর কি। নামাজের জন্য যে আদর্শ জায়গা হওয়া উচিত, যে পারিপার্শ্বিকতা ইউ প্যাটার্নে যে গেটআপে হওয়া উচিত, সেটা আছে আর কি এই প্যাটার্নটা, যে কারণে এখানকার পারিপার্শ্বিক পরিবেশ সবকিছু ভালো লাগে আর কি। আসলে নামাজের স্থানের তো কোনো কোনো প্রশংসাই যথেষ্ট নয়, সেটা পৃথিবীর যে কোনো প্রান্তের ঈদগাহ ময়দানই হোক না কেন, নামাজের স্থানের জায়গাগুলো অত্যন্ত পবিত্র পবিত্র। প্রত্যেকটা স্থানই নিঃসন্দেহে আল্লাহর কাছে অত্যন্ত পবিত্রতম একটি জায়গা, ভালো লাগার মতো একটা জায়গা। নিঃসন্দেহে প্রত্যেকটা ঈদগাহ মাঠই অত্যন্ত ভালো। আমি শুধু দেখানোর চেষ্টা করছি আমাদের ঈদগাহ ময়দানটা। তো আমি যদি এগিয়ে যাই, যেখানে আমাদের ইমাম সাহেব দাঁড়িয়ে নামাজ আদায় করে, সেই জায়গাটা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, তাহলে আমি দেখতে পারবো এই ডান প্রান্ত দিয়ে এইভাবে এই যে জায়গাটা আছে সেটা হচ্ছে আমাদের ঈদগাহ ময়দানের মিনার। এখানে দাঁড়িয়ে ইমাম সাহেব নামাজ আদায় করে থাকে। আর ডান প্রান্ত দিয়ে যে কাতার যতগুলো লাইন হয়, তো মোটামুটিভাবে সকালবেলায় নামাজ আদায় করেছি, মোটামুটিভাবে যদি একটা আইডেন্টিফাই করি করি তাহলে তেরো থেকে চোদ্দটা কাতার পর্যন্ত হয়ে থাকে এই ঈদগাহ ময়দানে, শাটিকাবাড়ী ঈদগাহ মাঠে। জনপ্রিয়তার যথেষ্ট তুঙ্গে। এখানে শাটিকাবাড়ি গ্রাম নয়, আমাদের পার্শ্ববর্তী যে এলাকাগুলো আছে সেখান থেকে লোকজন সেখানে জামাতের সাথে আদায় করে। আমি শুকরিয়া আদায় করছি আল্লাহর কাছে, আলহামদুলিল্লাহ। সেই সাথে এই যে ঈদুল আজহা চলে যাচ্ছে আজকে, আজকে নতুন একটা ঘোষণা আসছে ঈদগাহ কমিটির পক্ষ থেকে, নতুন আরও ছয় শতক জায়গা বর্ধিত করা হবে। যিনি জমিদাতা তিনি এই বিষয়টাতে ষোলো আনা সম্মতি পোষণ করেছে, সম্মতি দিয়েছে। যারা ঈদগাহ মাঠ কর্তৃপক্ষ আছে তারা এই বিষয়টাতেও সম্মতি দিয়েছে, মানে উভয় পক্ষই সম্মতি হয়েছে। ছয় শতক জায়গা যেমন বর্ধিত করার প্রয়োজন, ঠিক তেমনি অনুরূপভাবে যিনি জমিদাতা তারাও সম্মতি হচ্ছে। তো এর থেকে খুশির খবর, এর থেকে ভালো খবর আর কি হতে পারে আমাদের ঈদগাহ ময়দানের জন্য। তো সবার সুস্বাস্থ্য কামনা করছি।
ও ভিডিওটা ভালো লাগে শেয়ার করে দিন,
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, সেই সাথে
চ্যানেলটিকে ফলো করে দিন।
চ্যানেলটিকে অবশ্যই ফলো করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।